কুরআন ও সুন্নাহ বিধান কুরআন ও সুন্নাহ আইন প্রতিষ্ঠা হলে কুরআন ও সুন্নাহ আইন প্রতিষ্ঠা হলে শান্ততা রক্ষা হবে মানুষের মধ্যে ভয় সম্মান থাকে না বাংলাদেশের একজন মানুষে খোদা কিনে থাকবে না বাংলাদেশের মানুষ অর্থহীন থাকবে না আমার বাংলাদেশের কোনো মানুষ গেরোহীন থাকবে না ইসলামী হুকুমাত হয় বাংলাদেশের একজন মানুষ ও চিকিৎসাবিহীন মারা যাবে না ইনশাআল্লাহ ইসলামী হুকুমাত হয় তাহলে বাংলাদেশের মানুষগুলি সৌকে হয়ে আসতে পারবে এই ভূখণ্ডের দিকে কেউ আঙ্গুল তুলে তাকাতে পারবে না যদি ইসলামের হুকামাত হয় বাংলাদেশের একটা টাকা বিদেশে বাজার হবে না ইসলামের হুকামাত হয় কোন সালেম বাংলাদেশে চুলেন করতে পারবে না ইসলামের হুকামাত হয় বাংলাদেশের খেটে খাওয়া মানুষগুলি যারা শ্রমিক আদি ছেলে কামার ঋষি মজদুর শ্রমিক প্রত্যেকটা শ্রমিকের ন্যায্য অধিকার প্রদান করা হবে আমার মা বলে ইস সাদ আছে রাখা হবে ঠিক আমার জন্য না করে বিচার হবে না সবসব বিচার হবে যদি স্বাধীনভাবে বিচার করবে বাংলাদেশে কেউ খাবে কেউ খাবে না তা হবে না ঠিক ইসলামী বিধানায় কেউ আর কেউ নিস্তালায় হবে না হবে না তাও সরকারে হাজার আর রকমের খাদ্য থাকবে আর কেউ না খেয়ে ভুগে ভুগে মারা যাবে এক বিঘা খাদ্যের জন্য ওই চাষ দিনে কাক কুকুরের সাথে লড়াই করবে এই কৃষ্ণ বাংলাদেশের মানুষের দেখবেন ইনশাল্লাহ আজকে খুদার তার বাচ্চাদেরকে মা এবং বা বিক্রি করবে না যে হয় তার খুদা কারণে সমস্ত বংশের সমস্ত পরিবারের লোকগুলি একত্রিত হয় আর কোনদিন আত্মহত্যা করবে না যে সামুখবাদ হয় এদেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা তাদের স্বাধীনভাবে ধর্ম পালন করবে বাবাদের মতো কেউ থাকবে না ইসলাম হুকুমাত হয় প্রত্যেকটা খ্রিস্টান হিন্দু বৌদ্ধরা তাদের ব্যবসা প্রতিষ্ঠানগুলি গুলি নির্ভীকে ব্যবসা করবে সেখানে গিয়ে কেউ চাঁদা তোলার চাঁদা তোলার সাহস কেউ দেখাতে পারবে না ইসলাম হয় তাহলে কাউর সুন্দরী মেয়েদের প্রতি কেউ লুক দৃষ্টি তাকাতে পারবে না যদি ইসলাম হয় তাহলে কেউ চাকরি পাবে আর কেউ চাকরি পাবে না এই বৈষম্য থাকবে না সবাই সঙ্গ হয়ে যাবে সমান হয়ে যাবে ইসলাম ঐক্যবাদ হয় কে আওয়ামী কে বিএনপি কে জাতীয় কেউ শাসক কে ভাষক দেখার করে বিষয় নয় যারা অন্যায় করবে না তারা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় নির্বিন হাঁটতে পারবে বুক জামরা হাঁটতে পারবে আর যারা খুশি আমার তবে হলো তাকে চেল খায় প্রকৃত করতে হবে ইসলাম হুকুমাত হয় তাহলে কি হবে কাটবো সবাই সমৃদ্ধ হবে এক হিসাবে কাটবো হাসবো সবাই এক হিসে হাসবো খাবো এক হিসেবে খাবো বাস্তবায় দান করবো সবাই এক হিসেবে বাস্তবায় সান করবো থাকবে সবাই একই সাথে বসবাস করবে ইনশাআল্লাহ ইসলাম লোকের হয় আমি সেই অপেক্ষা আছি যেই দিন দেখবো আমাদের বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক দরিদ্র সীমার উপরে চলে গেছে আমার বাংলাদেশে একজন মানুষ ক্ষুদার্থ নাই চিকিৎসাহীন কেউ ঠুকে করবে না বাংলাদেশের গরিব সন্তানগুলি যারা মেধাবী উচ্চ শিক্ষার জন্য তাদের আর চিন্তা করতে হবে না সরকারি খরচে সর্বোচ্চ শিক্ষা দেওয়ার ব্যবস্থা সরকার দিন সহ আমরা কি দেখতে চাই আমরা সমাজ দেখতে চাই যে সমাজের মধ্যে থাকবে সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার আজকে বাংলাদেশের বিচার ব্যবস্থা বলতে কিচ্ছু নেই আপনারা দেখেছেন আমাদের দেশের ল আমাদের দেশের আইন কেউ যদি আসামি হয় এবং সাজাপ্রাপ্ত হয় তাকে কোটে হাজির হয়ে তারপরে চাবি মঞ্জুর করাতে হয় কিন্তু আমরা কি দেখেছি বিদেশে থাকা অবস্থায় কোর্টটাকে চাবি দিয়ে দিয়েছে এরকম আইন বাংলাদেশের আছে বলে আমার জানা নেই তার মানে বিচার বলতে আমাদের বাংলাদেশে কিছুই নেই আজকে এই সমাবেশ দেখে একমাত্র সালাম রাই এবং চাঁদাবাদ যাই তারা প্রচার হতে পারে তাদের মন খারাপ হতে পারে কিন্তু যারা বাংলাদেশের উন্নয়ন চায় উন্নতি চায় তাদের আজকে খুশির আর শেষ সীমানায় তারা খুশিতে বা হয়ে আছে আসুন আমরা যদি ইসলামী দল করি ইসলাম সংগঠন করি মিথ্যা বলবো না করবো না

তাহলে আমাদের পরে মানুষ আস্থা হারিয়ে ফেলবে আমাদের কথা আমাদের বিশ্বাস করবে না আসুন আগামী নির্বাচনে ঐক্যবদ্ধ হবে নির্বাচন করবে ইনশাআল্লাহ আমি আগে বলে দিয়েছিলাম যদি আমরা মুনাফিকি না করি আমাদের কলিজা আমাদের কলম যদি ঠিক থাকে আগামী ইসলাম হুকুমত হবে ইনশাআল্লাহ লিখে রাখতে পারেন আগামী সংসদ হবে ইসলামের সংসদ আমার সাংসদ হবে কোরআনার সংসদ আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে একই সাথে এক ও ন্যাক হয়ে ইসলাম হুকুমত কায়ম করার জন্য আল্লাহ আমাকে চেষ্টা করা তোমাকে দান করুন আমাদের সবাইকে কোবল করে নেন আমার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ